ঈদ আয়োজনে আজকের এই রেসিপিতে থাকছে বেবি সুইটস মিষ্টি। আর মাত্র 1 কাপ গুঁড়ো দুধের ডো দিয়ে এরকম কয়েক কালারের মিষ্টি তৈরি করে নেওয়া যাবে, সেটাও আবার কোনো ধরনের কালার মেশানো ছাড়াই। তাহলে চলুন নরম তুলতুলে আর রসালো এই মিষ্টি তৈরির সহজ রেসিপিটি দেখে নেই। প্রথমেই বলেছি আজকে 1 কাপ গুঁড়ো দুধের মিষ্টি তৈরি করে দেখাবো। তাই এখানে 1 কাপ পরিমাণ নিয়েছি ফুল ক্রিম গুঁড়ো দুধ। যে পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি তার সাথে দিব 1 টেবিল চামচ পরিমাণ ময়দা, সাথে হাফ চা চামচ পরিমাণ দিব বেকিং পাউডার। তবে এর পরিবর্তে কেউ বেকিং সোডা দিয়ে তৈরি করতে চাইলে সেক্ষেত্রে পরিমাণও কিন্তু এর অর্ধেক দিতে হবে। এখন শুরুতেই এভাবে এই তিনটি উপকরণই একসাথে খুব ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। কাজটি করা হলে এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ তরল দুধ। এবার এখান থেকে অল্প অল্প করে দুধ গুঁড়ো দুধের সাথে দিয়ে এরপর মিশিয়ে মাখিয়ে নিতে হবে। লিকুইড দুধটা কিন্তু একবারে অনেক বেশি দিয়ে দেওয়া যাবে না, এতে করে ডোটা পাতলা হয়ে যেতে পারে। একটু পরপর মিশিয়ে অল্প অল্প করে দুধটা দিতে হবে আর বুঝে শুনে মাখাতে হবে। এভাবে মাখাতে থাকলে কিছুক্ষণ পর দেখা যাবে ডোটা হাতের সাথে লেগে আঠাল হয়ে আসছে। ওই পর্যায়ে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। আর ঘিটা দিয়ে আবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু মিষ্টি তৈরি করার জন্য আমাদের এই ডোটা রেডি হয়ে যাবে। ভালো করে মিশিয়ে মাখিয়ে নেওয়া হলে এই সময় কিন্তু ডোটা এরকমই একটু নরম থাকবে। এর থেকে বেশি টাইট করে তৈরি করা হলে পরবর্তীতে মিষ্টি তৈরি করার পর কিন্তু মিষ্টিগুলি ফেটে যেতে পারে। তাই এভাবেই একটু নরম করে তৈরি করতে হবে। এই ডোটা 2-1 মিনিট রেখে দিলে এমনিতেই খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আর এই তো 1 কাপ গুঁড়ো দুধের ডো তৈরি করতে আমার কিন্তু পুরোপুরি হাফ কাপ পরিমাণ দুধও লাগেনি। 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ দুধ কিন্তু এখানে রয়ে গেছে। এরই মধ্যে হাত পরিষ্কার করে আসতে যতটুকু সময় লেগেছে ওই সময়ের মধ্যে কিন্তু এই ডোটা খুব ভালোভাবেই সেট হয়ে গেছে। লম্বা সময় নিয়ে এটা রেস্টে রাখার কিন্তু কোনোই দরকার হবে না, এর জন্য 2-1 মিনিট সময় যথেষ্ট। এরপর মিষ্টিগুলি বানানোর শুরুতে হাতে প্রথমেই অল্প করে ঘি লাগিয়ে নিতে হবে। এতে করে কিন্তু ডো হাতের সাথে লেগে থাকবে না, খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে। যেহেতু মিষ্টিগুলি ছোট করে তৈরি করব তাই অল্প করে ডো নিয়ে হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল গোল করে বানিয়ে নিতে হবে। তার সাথে এটাও লক্ষ্য রাখতে হবে মিষ্টির গায়ে যেন কোনো রকম ফাটল না থাকে। সেজন্য শুরু থেকেই ডোটা পারফেক্টভাবে তৈরি করে নেওয়া খুবই জরুরি। সবগুলি মিষ্টি তৈরি করে নেওয়ার পর এবার এইগুলি ভেজে নেওয়ার পালা। তার জন্য তেলের পরিমাণটা একটু বেশি করে নিতে হবে যাতে মিষ্টিগুলি ভেসে থাকতে পারে। আর যখনই মিষ্টিগুলি তেলে দেওয়া হবে ওই সময় কিন্তু তেলটা কুসুম গরম হতে হবে। কোনোভাবেই কিন্তু তেলটা অনেক বেশি গরম করে মিষ্টিগুলি দেওয়া যাবে না। এখন যে তেলের ভিতরে এই যে অল্প অল্প করে বাবলস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু তেলের ভিতরে মিষ্টিগুলি দেওয়ার 5 থেকে 6 মিনিট পরের অবস্থা। এই সময়ের মধ্যে আমি কিন্তু মিষ্টিগুলি কোনো রকম নাড়াচাড়া করিনি, শুধু প্যানের হাতলটা ধরে একটু দুলিয়ে দিয়েছি। এভাবে তেলের উপর সবগুলি মিষ্টি ভেসে ওঠার পরেই কিন্তু নেড়েচেড়ে একটু উল্টে পাল্টে দিতে হবে। এরপর আরও 5 মিনিট পর যখন মিষ্টির গায়ে কিছুটা কালার এসেছে তখনই সাদা মিষ্টির জন্য এখান থেকে কয়েকটা তুলে নেব।
ঠিক একইভাবে আরও কিছুক্ষণ পর যখন কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, এবার এখান থেকে আবারও কিছু মিষ্টি তুলে নেব। এতক্ষণ পর্যন্ত চুলার যে তাপ সেটা কিন্তু সর্বোচ্চ লোতেই ছিল। এই পর্যায়ে কিন্তু মিষ্টিগুলি খুব ভালোভাবেই কুক হয়ে গেছে, শুধু কালারটা আনতে হবে। তাই চুলার তাপ কিছুটা বাড়িয়ে মিষ্টিগুলি খুব অল্প সময়ের মধ্যেই ভেজে নিতে হবে। এই সময়টাতেও যদি স্লো কুক করা হয় তাহলে মিষ্টিগুলি কিন্তু খুব বেশি টাইট হয়ে যাবে। এই তো একটু পরপরই নেড়ে চেড়ে এই মিষ্টিগুলি কিন্তু আমি কয়েকটা কালারেই ভেজে নিচ্ছি। দোকান থেকে অনেক বেশি দামে বেবি সুইটস মিষ্টিগুলি না কিনে এভাবে অল্প খরচে বাসায় কিন্তু খুব সহজেই এই মিষ্টিগুলি তৈরি করে নেওয়া যায়। এছাড়া এই মিষ্টিগুলি খেতে বা দেখতে দোকানের থেকে কিন্তু কোনো অংশেই কম হবে না। আমি কিন্তু প্রায় 4 থেকে 5টি কালার করে এই তো এই মিষ্টিগুলি ভেজে নিয়েছি। মিষ্টির জন্য এবার শিরাটা তৈরি করব, তাই প্যানে উঁচু করে 1 কাপ পরিমাণ নিলাম চিনি। এখানে আমি যে পরিমাণ চিনি নিয়েছি তার জন্য এখন পানি দেব 2 কাপ পরিমাণ। সেই সাথে সুঘ্রাণের জন্য আরও দেব ছোট সাইজের 3টি এলাচ। এগুলি কিন্তু আমি অল্প করে মুখ ফাটিয়ে দিয়েছি যাতে করে ফ্লেভারটা বের হতে পারে। এরপর যখনই চিনিগুলি সম্পূর্ণভাবে গলে পানিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে ওই পর্যায়ে মিষ্টিগুলি দিয়ে দিতে হবে। আর এখান থেকে সবগুলি মিষ্টি কিন্তু আমি একেবারে দিয়ে দিব না। কালো কালারের মিষ্টির জন্য যে মিষ্টিগুলি ভেজে রেখেছি সেইগুলি কিন্তু কিছুটা শক্ত হয়ে থাকে সাদা কালারের মিষ্টির থেকে, তাই এগুলির ভিতরে কিন্তু রস ঢুকতে একটু বেশি সময় লাগবে। তার জন্য এই মিষ্টিগুলি আগে কিছুক্ষণ সময় নিয়ে রান্না করব। এটা না করে যদি সবগুলি মিষ্টি একসাথেই দিয়ে দেওয়া হতো তাহলে সাদা কালারের যে মিষ্টিগুলি আছে সেগুলি কিন্তু অনেক বেশি নরম হয়ে যেত কালো কালারের এই মিষ্টিগুলির তুলনায়। এর মধ্যে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট সময় নিয়ে এই মিষ্টিগুলি রান্না করে নেওয়া হয়েছে। তার জন্য মিষ্টিগুলিতে কিন্তু রস ঢুকেও অনেকটা নরম হয়ে এসেছে। এখন বাকি যে মিষ্টিগুলি আছে সেইগুলিও এতে দিয়ে দিব। এখন সবগুলি মিষ্টি নেড়েচেড়ে একটু উল্টে পাল্টে এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ সময়ের জন্য রান্না করে নেব। এরপর চুলার যে তাপ সেটা লো টু মিডিয়ামের মাঝামাঝিতে রেখে আরও 6 থেকে 7 মিনিট সময় নিয়ে রান্না করে নিয়েছি। এখন কিন্তু এই বেবি সুইটস মিষ্টিগুলি ফাইনালি রেডি। এভাবে রান্না করার কারণে কিন্তু সবগুলি কালারের মিষ্টি একই রকম নরম তুলতুলে হবে, কোনোটা বেশি বা কম হবে না। মিষ্টিগুলি পুরোপুরি ঠান্ডা হওয়ার পর এখন ভেঙে দেখাচ্ছি। এই তো মাত্র 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে কিন্তু খুব সহজেই এই এতগুলি মিষ্টি তৈরি করে নেওয়া যাবে। খুবই সহজভাবে তৈরি করা মিষ্টির এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে।